ভোট দিয়ে বেরোলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। সরাসরি কথা বলবো দাদা, প্রথমেই একটা দেখলাম যে আপনি ভোট দিতে ঢুকলেন, রীতিমতো কেন্দ্রীয় বাহিনী আপনাকে বাধা দিচ্ছে।
না, ওটা ওদের ক্যারেক্টার অনুযায়ী করেছে, ওটা নরেন্দ্র মোদীর ইনস্ট্রাকশনই করেছে। ওটা বিজেপির অ্যাকচুয়ালি সেন্ট্রাল বাহিনী তো বিজেপির কথাই চলে, ওদের ইনস্ট্রাকশন মতো করেছে।
আপনি এটা নির্বাচন কমিশনকে জানাবেন?
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
আর দাদা, এখনো অব্দি ভোট কিরাম চলছে?
খুব শান্তিতে চলছে, সারা নৈহাটির মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কোনো অসুবিধা নেই।
সকালের দিকে শুনছিলাম আমরা কয়েকটি ইভিএম খারাপ রয়েছে, এখন কি অবস্থা?
ইভিএম কয়েকটা প্রথমে ডিস্টার্ব হয়েছিল, সব রানিং আছে, এখন 210টা বুথে ভোট রানিং আছে।
আর একটা বিষয়, একদম ভোটের দিন সকালেই আপনি বড়মার মন্দিরে পুজো দিয়ে বেরোলেন, সেই সময় আপনাকে ঘিরে বিক্ষোভ,
না, এমন কিছু আমার চোখে পড়েনি।
কোনো মন্দির বন্ধ বা এটা কোনো সমস্যা?
না না, আমার সেটা আমি জানি না, যেটা জানি না আমি বলতে পারবো না, এমন কিছু আমার চোখে পড়েওনি।
কতটা আশাবাদী?
100%, 100।
একদম আমরা কথা বললাম তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দের সঙ্গে এবং তিনি যেমনটা জানালেন এখনো পর্যন্ত ভোট নর্মাল প্রসেসে রয়েছে। সকালের কয়েকটি ইভিএম খারাপ হলেও এখনো পর্যন্ত সমস্ত ঠিকঠাক ভোট রয়েছে। 17টি ইভিএম খারাপ হওয়ার খবর শোনা যাচ্ছিল, যদিও পরে সেগুলো রিপ্লেস করে দেওয়া যায়। এখনো পর্যন্ত নৈহাটিতে ভোট চলছে 108 কোম্পানি নিয়ে, টোটাল 108 কোম্পানি নিয়ে ভোট শুরু হলেও নৈহাটির জন্য 13 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট যা চলছে এবং এই ভোটে তৃণমূল কংগ্রেসই জয় হবে বলে একদম 100% আশাবাদী তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। ক্যামেরায় শুভজিতের সঙ্গে রক্তিমা দাস, NKTV Bangla, Naihati.